কিন্তু একটা জিনিস চিন্তা করেন, ওই ব্যবসাটা যদি আপনার জন্য রিস্কি হয়, যে বেটাই করতেছে ওর জন্য কি রিস্কি না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে যে শীতের সকাল, তারপরেও মাঠে চলে আসছি, মানে ভুঁই সরিষা দেখার জন্য যে সরিষার কি অবস্থা। গত 2 দিন আগে মোটামুটি সেচ দিয়ে আর কি সার দেওয়া হয়েছে, এর জন্য দেখতে আসলাম একটু সকালেই ঘুম থেকে উঠে, যেহেতু সকালে সারার সময় কম। তো যে বিষয়টা বলতে চাচ্ছি, এত সকালে ওঠার আমার কোনো দরকারই ছিল না। আপনার মতো আমিও ল্যাপের নিচে ঘুমিয়ে থাকতে পারতাম, আমিও ঘুমিয়ে থাকতে পারতাম, আমিও আপনার মতো 10টার সময় উঠতে পারতাম। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনার হচ্ছে বয়স কিন্তু বাড়ছে, কমছে না, বয়স কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এর জন্য আপনাকে মানে টাকা ইনকামের উৎস বের করতে হবে একাধিক, শুধু একটা যে কোনো একটা সোর্সের উপরে থাকলে হবে না, যে কোনো একটা সোর্সের উপরে থাকলে হবে না। আপনার হচ্ছে মোটামুটি আপনি যেটাই করেন ওর পাশাপাশি কিছু একটা করতে হবে, ছোট হোক বড় হোক, যে কোনো একটা কিছু করতে হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে আপনি যেটা করতে চান বাধার সৃষ্টি হবে, বাধা দিবে মানুষ, এমন আপনার ফ্যামিলিও সঙ্গ দিবে না। যেমন একটা জিনিস চিন্তা করেন, এই যে যদি কোনো ছোটোখাটো একটা ব্যবসা করতে চান, মানে টাকা যদি ইনভেস্ট করতে হয়, টাকা পয়সা যদি ইনভেস্ট করতে হয়, তাহলে আপনাকে অনেকে বলবে যে অনেক সবাই বলবে আর কি, এমনকি ফ্যামিলির লোকজনও বলবে যে হচ্ছে আপনার এটা তো রিস্কি একটা ব্যাপার, ব্যবসাতে ইনভেস্ট করা, যেহেতু কিছু নাই, টাকা পয়সা কম, এ টাকাটা ইনভেস্ট না করে অন্য জায়গায় কাজে লাগাতে। তবে একটা জিনিস দেখেন, আপনি সেই ক্ষেত্রেই যদি আপনি হচ্ছে অন্যের আন্ডারে ওই ব্যবসায় যদি অন্য কেউ করে, ওর আন্ডারে যদি আপনি চাকরি করতে চান, তাহলে বলবে হ্যাঁ ঠিক আছে, একটা ভালো চাকরি পাচ্ছিস, চাকরি করতেছিস, এটা সমস্যা নাই। একটা জিনিস চিন্তা করেন, ওই ব্যবসাটা যদি আপনার জন্য রিস্কি হয়, যে বেটাই করতেছে ওর জন্য কি রিস্কি না? তাহলে এটা হচ্ছে আপনার জন্য আরও বেশি রিস্কি হয়ে গেল না? যে উনি রিস্কে পড়ে আপনাকে যখন তখন বের করে দিতে পারে। এটা কি একবার চিন্তা ভাবনা করছেন বা আপনার ফ্যামিলির কেউ চিন্তা ভাবনা করছে? এরকমভাবে কেউ চিন্তা ভাবনা করবে না। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার প্রথমত আপনার যেটা মনে হবে যে হ্যাঁ এটা আমার জন্য ভালো, এখান থেকে আমি 2 টাকা আর্ন করতে পারবো, 2 টাকা ইনকাম করতে পারবো বেশি হালাল পথে, সেটার দিকেই ঝুঁকবেন, সেটাই করবেন আপনি। তবে প্রথম অবস্থাতে আপনার বাধার সম্মুখীন হবেন অনেকভাবে, যেটাকে আপনার সামাল দিতে অনেক কষ্ট হবে বা অনেকভাবে দেওয়ার চেষ্টা করবেন, খারাপ লাগবে মানুষের কথায়, মানুষ অনেক সমালোচনা করবে, অনেক কটু কথা বলবে, এদিকে কান দিবেন না আপনি, কারণ সে আপনাকে 2 টাকা দিবেও না, আর আপনাকে একবেলা খাবারও দিবে না। হয়তো সাময়িকের জন্য সান্ত্বনা দিতে পারে, কিন্তু এই আপনার পিছনে পিছনে দেখবেন সমালোচনার ঝড় তুলে দিছে। এর জন্য আপনার যেটা সঠিক মনে হবে সেটাই করবেন।
আর বিশেষ করে একটা কথা, মানে একাধিক ইনকামের রাস্তা বের করবেন, শুধু একটার উপরে নির্ভরশীল হবেন না। যদিও আল্লাহ রিজিক রেখে রাখছেন আপনার জন্মেরও পূর্বে, তারপর আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, এছাড়া আপনি পাবেন না। কারণ কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, আপনি ওটার বিনিময়ে কিছু না কিছু দিতেই হয় বা কিছু না কিছু করতেই হয়। এর জন্য সবাই মানে দেখে শুনে থাকবেন। আর এই সময় তো শীতের সময়, বিশেষ করে সব কিছুর দিকে খেয়াল রাখবেন। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।